অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিও দিতে ছাড়ার কারণ আমার চ্যানেলে স্ট্রাইক আসে, আর তোমরা ভালো করে জানো স্ট্রাইক আসলে সাত দিন কোনো ভিডিও পোস্ট করা যায় না। তো আজাইরা আলাপ বাদ দিয়ে চলো মূল ভিডিওতে ফিরে যাই। হেই গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video. এই ভিডিওতে কথা বলবো বউ ব্যবসায়ীদের নিয়ে। বউ ব্যবসায়ীরা এখন যা শুরু করছে, এদের নষ্টামি দেখে মনে হয় বাংলাদেশ ওদের হাতে তুলে দিয়ে আমরা এই মঙ্গল গ্রহে চলে যাই।
সম্মানিত বিশ্ববাসী, আমার নাকি বয়স বেশি, ভালো ভালোবাসা সারাদিন আমাকে কিচিং মিচিং করতে থাকে, ঠিক আছে। হুম।
ইসলাম মেয়েদের উপর পর্দা ফরজ করছে, কিন্তু কিছু হিজড়া নিজে পর্দায় থাকে এবং বউকে দিয়ে পরপুরুষের মনোরঞ্জন করে। আর এই দুজনের কথাই বা কি বলবো, হাঁকতে মুততে শুইতে এক কথায় সব জায়গায় এদের কন্টেন্ট চলে। এই দুইজনের আর কোনো কাজই নাই। এত কষ্ট করে ভিডিও না বানিয়ে সিসি ক্যামেরা লাগিয়ে নি ডাইরেক্ট লাইভ চলবো।
বাবা এখানে কে মুতে দিছে?
আর এই ভদ্রলোক বউ মেয়ে দুইজনকে নিয়ে এই ব্যবসা শুরু করছে। তার উদ্যোগটা আমার পছন্দ হয়েছে, কারণ সে ছোটবেলা থেকেই তার মেয়েকে সফল এমজি বানাইতাছে। তবে যেসব স্বামী নিজের বউকে ক্যামেরার সামনে দাঁড়া করিয়ে অন্য পুরুষের মনোরঞ্জন করা প্রতিটি স্বামী নির্লজ্জ, নির্বোধ, বিকলাঙ্গ, প্রতিবন্ধী এবং কি কাপুরুষ।